দেখো বলবো না দাদা বলবো চিন্তা করতে সে মাড়ির সত্যি একদম লাল করে মাালিটা সুড়াতে পারে ভালো যাই হোক সোনপ একটু আদা জল খাও আর বানান টানা একটু শুদ্ধভাবে লিখো মারি গালি যখন দিচ্ছই সঠিকভাবে দাও সব তো হলো গালি পারো ও শিক্ষিত মূর্খ যাই হোক কথা বলছি গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বৈঠক নিয়ে মোটামুটি এশিয়ার অঞ্চলগুলোতে তোলপাড় ফ্যাকাসিনার তো কিছুটা টেনশন হচ্ছেই খুবই স্বাভাবিক জেলাসির ইস্যু থাকবে যে মোদি কেন মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে গিয়ে হাত মিলাইলো এটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ওনার চিন্তা হওয়াটা খুবই স্বাভাবিক বা আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন দেশ টেশ বুঝি না আগে মানে ভারত বা অনেক দলের কর্মীরা আছেন দেশ শেষ বুঝি আগে পাকিস্তান জিন্দাবাদ এই টাইপের যারা আছেন এদের আসলে বুঝাইতে আমরা অক্ষম বাট আমরা কোন জায়গাতে ফোকাস করতেছি মানে ডক্টর মোহাম্মদ ইউনুসির সামনে ব্যক্তি ক্যারেক্টার আপনি যদি ব্যক্তি দেখেন দেশ বাদ দেন ভারতের প্রধানমন্ত্রী আবার যে কোনো কেউ হইলে তার ওজন হয়ে যাবে তিনি ভারতের প্রধানমন্ত্রী বাট ব্যক্তিত্বের জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস এজ এ পার্সন এজ এ স্কলার এজ এ নোবেল লরিয়েট এজ এ তার বিচক্ষণতা এটা আকাশ আর নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তিনি তার দেশের জন্য অনেক উঁচু বাট দুইটা প্রদীপ যদি আমরা তুলনা করি সেখানে এই প্রদীপটা অনেক মানে কি বলা হচ্ছে। ধীর গতিতে বা নিভু নিভু জলতে থাকা একটা প্রদীপ এখন ডক্টর মোদী ইউনুসের সামনে যখন গতকালকে নরেন্দ্র মোদী সাক্ষাৎ করলেন একটা কথা যখন তিনি বললেন আমার কাছে মনে হয়েছে এটা ডরে ভয়ে বলছেন অথবা রক্ষার খাতিরে অথবা আডোনো ওয়াই বাট তিনি বলছেন আর এটা বলা ছাড়া কোনো গতিও ছিল না শেখ হাসিনার প্রত্যাবর্তন ইস্যুতে একটা কথা চলছিল এর পাশাপাশি শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া অথবা এই যে রাজনৈতিক অ্যাক্টিভিটিস গত সাত মাস যা ঘটছে দুই দেশের মধ্যে বিবাদমান দূরত্ব সবকিছুর পরে তো মোদী বলছে যে ভারত বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে মানে নির্দিষ্ট কোন দলকে সাপোর্ট করে না তো কাকে সাপোর্ট করে নরেন্দ্র মোদী বলছেন যে ভারত বাংলাদেশের নির্দিষ্ট কোন দলকে না বরং বাংলাদেশের জনগণকে জনগণের সাথে আছে তাদের সম্পর্ক মানে বাংলাদেশের জনগণের সাথে ভারতের সম্পর্ক আর এছাড়া এর বাহিরে এখানে যে আলোচনাগুলো আসছে যে বলছেন যে ভারতের সঙ্গে সম্পর্ককে যথেষ্ট মূল্য দেয় বাংলাদেশ দুই দেশের মধ্যে বন্ধুত্ব পারস্পরিক ইতিহাস ভৌগোলিক অবস্থান সাংস্কৃতিক সম্প্রীতির উপর প্রতিষ্ঠিত তারপর একাত্তর করেছেন ভারতের ভূমিকার জন্য তো এর বাহিরে মোদীর সাথে শেখ হাসিনার প্রত্যপূর্ণ ইস্যুতে কি আলোচনা হয়েছে এটা নিয়ে ভারতের যিনি ব্রিফিং করেছেন তিনি কিন্তু খুব বেশি কথা বলার নিশ্চয় দেখছেন ভারতের যিনি মানে প্রধানমন্ত্রীর যিনি উপদেষ্টা আছেন বা যিনি এটা নিয়ে ব্রিফ করছেন তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে যে শেখ হাসিনার প্রত্যবর্তন ইস্যুতে চল্লিশ মিনিটের মধ্যে কি কি কথা হয়েছে তারা বলছে আলোচনা হয়েছে কিন্তু এটা মানে সম্পূর্ণ প্রকাশ করা যাবে না এখন কেন করা যাবে না সেটা আমরা জানি না হয়তো ডক্টর মোদী ইউনুস বাংলাদেশে আসছেন গতকালকে রাত্রে তিনি আহ বক্তব্য দিলে আমরা হয়তো বিষয়টা আরো ক্লিয়ার হবো তবে নরেন্দ্র মোদী টোটাল যেই অ্যাক্টিভিটিস খারাপ না বিনয় দেখাইছেন কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বিনয়ের যুগ দেখেন রাজনীতির হিসাব আলাদা আবারও বলি যখন ইস্যুটা হবে দেশ টু দেশ এটা ভারত হোক পাকিস্তান হোক নেপাল হোক মালদ্বীপ আমেরিকা যেই হোক আমার দেশের যিনি প্রধানমন্ত্রী থাকবেন ওই মুহূর্তে ক্ষমতায় আজকে বিএনপি থাকুক আওয়ামী লীগ থাকুক ডক্টর ইউনুস থাকুক যেই থাকুক যখন অন্য একটা দেশের প্রধানমন্ত্রী তাকে সম্মান দেখাবেন এটাতে দেশ হিসাবে জাতি হিসাবে আমার কাছে গর্ব ফিল যে হ্যাঁ আমার দেশের মানুষটা মোর দেন ক্যাপাবল অথবা কি বলা যে পাওয়ারফুল অথবা আলোকিত একজন মানুষ আর ওই যে রাষ্ট্রের প্রধান এখন দেখেন ট্রাম্প পাগলা কিন্তু আমেরিকার প্রধান সে প্রেসিডেন্ট তার সারা পৃথিবী এখন চাটবে এটা আলাদা কিন্তু কোয়ালিটিতে ব্যক্তিত্বের জায়গায় আমার কাছে মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আর কানাডার জাস্টিন ট্রুডুর মধ্যে আকাশ পাতাল পার্থক্য বাট হু কেয়ার আমেরিকার সে প্রেসিডেন্ট তাই না আর জাস্টিন টুডু কানাডার প্রধানমন্ত্রী এই জায়গাতে আকাশ পাতাল পার্থক্য আছে যাই হোক ডক্টর মোহাম্মদ কথাবার্তা সবকিছু মিলে মনে হয়েছে যে একটা আকারী কোন সময় চিন্তা ছিল যে মানে কখন বৈঠকটা শেষ হবে কারণ ভারতে যাওয়ার পরে তো আমার একটা জবাব দিতে আছে তার দলের মধ্যে যে দেখেন আপনি এখানে গেলেন সমালোচনার একটা ইস্যু আছে দেখা যাক কি হয় তবে ওভারঅল যেটা হয়েছে দুই দেশের জন্য ভালো হয়েছে ওভারঅল যেটা হয়েছে ভালো থাকুন